আসসালামু আলাইকুম, আমি নুসাইবা মম আপনাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন সকাল সকাল ঘুম থেকে উঠে কী অবস্থা ঘরের। বৃষ্টির কারণে একদম সব জামা কাপড় যা আছে সব জানালার মধ্যে একদম গাদি করে মিলে রাখা হয়েছে, একদম আল্লাহ জাল্লা সব কিছু গোছানো আছে, সব গোছানো হবে। রাতের বেলা আপনার ভাইয়া সবজি নিয়ে এসেছিলো, কাঁচা বাজার করেছে, এগুলো কিচ্ছু গোছাতে পারিনি, ফ্রিজে তুলতে পারিনি। নুসাইবা সকালবেলা কী খাবে, ও তো পুরো নুডলস রান্না করলে খায় না, তাই ভাবছি যে ওর জন্য অর্ধেক রান্না করে দেবো। আর কালকে মেলাতে গিয়েছিলাম যে নুসাইবার জন্য খাবার জন্য এই যে চকো, এগুলো আমি নিজেই খেয়ে ফেলি, ওর জন্য আনছে, সবজিটা বের করা হয়নি। ওর বাবা সবজি এনেছিল সেদিন দুই প্যাকেট, এক প্যাকেট ঢেলেছিলাম শেষ, আরেক প্যাকেট রয়েছে, ঢেলে ফেলবো। এখানে মানে ব্যবহার করার জন্য চামিচ আনা হয়েছে। হুম, মেলাতে গেছিলাম তো সেখান থেকে বেশি চামিচ আর নুসাইবার জন্য বড় একটা চামিচ, যে নাড়াচাড়া করার জন্য যেন সবসময় ইউজ হয়, এই যে বড় চামিচটা এটা আনছি। আর আমাদের ব্যবহারের জন্য সবসময় দুই সেট এনেছি, কাঁটা চামিচ আর এমনি চামিচ ব্যবহার করার জন্য নিয়ে এসেছি। মেলাতে গেলে আমি পরে ফির আরও আনবো দুই সেট করে, জানি বারোটা হয়। গিয়েছিলাম তো এমনভাবে ঢেল না, এই যে দেখছেন মানে নুডলসটা নষ্ট করার জন্য একদম স্মার্ট হয়ে এসে পড়েছে। ফেলায় কী করতেছো এগুলা, নুডলস ফালাইছো কেন? হুম। আর এই আলু ছেলার মেশিন আছে অলরেডি ঘরে, আবার এটাও আনা হয়। ভাবলাম যে না এটা নিয়ে রাখি, কখন কোন টাইম ব্যবহার করা হয় বলা যায় না, তো বাড়িতে যাওয়ার টাইমে লাগে এক্সট্রা একটা, তাই এটা নিয়ে এসেছি এক্সট্রা করে। ওই জন্য নুডলসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে তেমন কোনো মশলা ইউজ করি না, কারণ বেশি মশলা বাচ্চাদের জন্য ভালো না। চেষ্টা করবেন হালকা পাতলা কিছু মশলা দিয়ে রান্না করে দেওয়ার, বেশি মশলা দিলে বাচ্চাদের সমস্যা হয়, গ্যাসের সমস্যা, অনেক সমস্যা দেখা দেয়। আর বেশি বড় মশলা তো বড়োদেরই খাবার নিয়ে নিষেধ, আর বাচ্চাদের দিলে তো সমস্যাই। নুডলসের মশলাটা আমি ফুল দিইনি, হাফ দিয়েছি, কারণ এখানে তো আমি ফুল নুডলসটা রান্না করতেছি না, হাফ রান্না করতেছি। জাস্ট আমি নুডলসের মশলাটা দিয়ে এটা রান্না করে ফেলবো, অন্য আর কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে ব্যবহার করব না। এখানে একটা ডিম দিয়ে দিয়েছি, কারণ ডিমটা ভালো করে এখন এর সাথে মিক্স করে নেব।
এই নুডলসটা যত পাতলা দেখতেছেন আস্তে আস্তে নুডলসটা আরও ঘন হয়ে যাবে। নুডলসটা আরও পানি শুকাবো, কারণ বেশি পানি পানি মানে একেবারে পানি শুকিয়ে ফেলবো না, আবার একেবারে ঘন করে ফেলবো না, তাহলে একদম শক্ত শক্ত হয়ে যাবে। আর নুসাইবা হালকা একটু হালকা পানি থাকলে একেবারে যেন একেবারে এই যে পানি এগুলো খেতে পারে না, আবার হালকা পানি থাকলে তাহলে এটা ভালো করে খেতে পারে। আমরা ঘুম থেকে উঠেছি, ওঠার পরেই সব কিছু কমপ্লিট করে ফেলেছি, নাস্তা বানিয়ে ফেলেছি, এখনও খাওয়া দাওয়া হয়নি। ভর্তা বানিয়ে ডিম ভাজি করেছি, এখানে খিচুড়ি রান্না করেছিলাম, ওর বাবার ছোটো চাচুকে দিয়ে দিয়েছি, আর আমরা এখনও খাইনি, খাবো। এই রুম একদম ক্লিয়ার, মানে একদম ক্লিয়ার আছে, কোনো অগোছালো নেই। আমার রুমটাই একদম অগোছালো আছে, সেটা পরিষ্কার করতে হবে। আর নুসাইবার জন্য কী তেল এনেছি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার। কালকে ছোটো বাচ্চাদের খুব কিউট কিউট চিরুনি দেখেছিলাম, কয়েকটা নিয়ে চেয়েছিলাম, পরে আবার কি মনে করে ভুলে গেছি, মুড ভুলে গেছি। ফাঁকা ফাঁকা চিরুনি হলে বেশি ভালো হয় বাচ্চাদের জন্য মাথায়। নুসাইবার মাথার হেয়ারের জন্য এই জুই জুই তেলটি এনেছি, ব্যবহার করে দেখি কীরকম, যদি ভালো হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
টাকা তুলে দেন বাইতে
না, এটা এটা দিয়েই খাও তুমি, ঠান্ডা। হুম, এটা দেখাবে, এই যেটা না গরম।
আমি ঘুমাই যাই, ওরা ঘুমায় না, এরপর পাঠাইছি আবার।
নুসাইবা এখন নুডলস খাচ্ছে। একটু বকা দিয়ে দাও, আমাকে একটু দাও।
একটু দাও আমাকে, দাও
না না দিব না নুসাইবা, নুসাইবা একাই খাইব সব।
একটু দিবা, একটু দাও আমাকে,
না দেবে না,
দাও।
না।
তাহলে তোমার নানা মজা বাড়াইবে, তোমাকে দিব না। দেখো কে খাইছে,
এটা পচা, এটা ভালো না কইতাছে।
পচা। সুবহানাল্লাহ। আমি একটু খাই।
নো।
নো না।
আচ্ছা আচ্ছা না দিও না, নাও আর কো না।
আচ্ছা তাহলে তোমার নানা মজা বাড়াইলে এটা কেমনে মানুষের ঘরে সকাল সকাল আজকে নিয়ে বে তোরা মানুষের লাগে কাজ করতে করতে দিন লাগে না, বেশি খায় না। আমাকে একটু দাও। তুই খারাপ,
এটা পচা, পচেও না, তাই না? হ্যাঁ এটা এটা ছোট রাখায়
আমাকে একটু দাও না, দাও না, একটু খাবো আমি।
চায়।
তো বেরো থেকে বেরো।
নুসাইবার খাবার ফিনিশ, খাবে আরো? হুম। ছাদে প্রচুর পরিমাণে রোদ উঠছে আজকে, কালকে সেই বৃষ্টি গেছে, আজকে সেই রোদ। আর রশি টানালাম ছাদে, রশি আছে ওই পাশে টানাই ফেলছি, পরে আজকে আবার এই পাশে রশি টানিয়ে ফেললাম। রোদ হলেই তো ভালো, আবার বৃষ্টি হইলেও ভাল লাগে, আবার বৃষ্টি না হলেও ভাল লাগে না। মানে দোনোটাই মানে বাঙালিদের স্বভাব হচ্ছে এটা যেন ওদের যখন যেটা হয় সেটা ভাল লাগে না, যখন যেটা হয় না সেই জিনিসটাই ভাল লাগে। আমাদেরও সেম একই, বাঙালি যখন তো তো সবাই একই রকম থাকবো। আসছি আবার ভুলে গেছি ক্লিপ আনতে, ক্লিপ এনে এখন লাগাতে কি রোদ উঠছে দেখছে আজকে, যা মানে যা ধুয়া দেবো একদম শুকে একদম কড়কড়া হয়ে যাবে। আজকে অনেকগুলো কাপড় চোপড় ধোবো, ভিজাবো, ভিজিয়ে ধুয়ে ফেলাম। দেখছেন ওইখানে ওইখানে হলো পুঁই শাক লাগানো হয়েছে, আন্টি লাগাইছে অ্যালোভেরা গাছ, আমাকে বলছে এখান থেকে নিয়ে চারা হইতেছে নিয়ে লাগাইতে, ওইখানে পুঁই শাক লাগাইছে, আমিও কয়েকটা চারা লাগাই দিব। নুসাইবা তো একা একাই নেমে যাওয়ার চেষ্টা করতেছে। কি বলে কবুতর? কবুতরের সাথে কি কথা বলো তুমি? যা চলে গেছে, এসে বলো।
আস্তে আস্তে, খালি আমাকে ভয় দেখায়। দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, হ্যাঁ যাও না, যাও না, দাঁড়াও, আমি গেট লাগা দিই, গেট লক করে দিই, কারণ ছাদে তো শীতে বাড়ি খায়। দেখছেন না করছি তেমন আনতেছে। দাঁড়াও, আমি সকালে নাস্তা করিনি, ডিমটা ভাইজা নাস্তা কমপ্লিট করে নিই। এখানে সুজি কেক ঢেলে নিতেছি।
কে কিরম দেন যায় হ্যাঁ,
হুম হুম
এটা তো দেন যায় না বিয়ে
ধুয়ে লইতে সুজি কমপ্লিট করে নিয়েছি।
সাবান তো দিতেই বো। হ্যাঁ
হুম সাবানটা ফেস ওয়াশ ধুয়ে নিবা, ফেস ওয়াশ দিছে না, ফেস ওয়াশ দিয়ে না।
হ্যাঁ নেই। হ্যাঁ
এখানে ডিম ভাইজে নিতেছি। আমার আম্মু একটা মানে ফেস ওয়াশের কথা বলতেছেন, মুখের উপর কি ফেস ওয়াশ দিয়ে তারপর দেবো না কি করবো ক্রিমের উপরে। যে কোনো ক্রিম ইউজ করার আগে মানে যেটা দেওয়া আছে সেটা আগে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে তারপর আরেকটা ইউজ করে বেটার, নাহলে ত্বকে একসাথে দুইটা মেডিসিন চেয়ে অন্যরকম কাজ করে। আমার জন্য খিচুড়ি বেড়ে নিচ্ছি, ডিম দিয়ে এখন খাওয়া শেষ করে ফেললাম। নিচে দিয়ে দিছি খাবারটা, কারণ টেবিলের পর ওইখানে কারেন্ট চলে গেছে, অন্ধকার একদম আধার আধার দেখা যেতেছে। এখন আমার খাওয়াটা পানি নিয়ে এসে কমপ্লিট করে ফেললাম। ঠান্ডার দিনে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। আজকে অত ঠান্ডা নাই।
হ্যাঁ বিয়া নেই।
নাও নাও, খাবা না খিচুড়ি? ডিম খাবা?
গেলাস গেলাসটা পানি লাগাইলে।
ওই যে গ্লাস মাত্র না সব টেবিলের উপর রাই করছে। হুম, ও আসছে ডিম খাওয়ার জন্য। আর যতটা কি ডিম ডিম এই যে ডিম। আমি খিচুড়ির ভিতরে কালি জিরা দিয়েছি, দেখতে পাচ্ছেন। কালি জিরা কিন্তু ঠান্ডার অনেক ভালো কাজ করে, এখন সিজনে খালি ঠান্ডা লাগতেছে বাচ্চাদের। ও ব্যথা পাইছে, ব্যথা। দই আনছে, দই খাবে না, খাও। গেছে গা, নাই কিচ্ছু নাই, নাও না।
দই খাইতেছে। আমি আমার পেঁয়াজ কাটার জন্য মেশিন আনছি, যেটা এটা দিয়ে একদম কুচি কুচি করে ফেলেছি একদম। আর এখানে মুসাইবার জন্য খিচুড়ি রান্না করবো অল্প একটু, কারণ ও বেশি খাবে না। যখন মানে খিচুড়ির মধ্যে অনেক পদের সবজি, চালটা কম দিলে সমস্যা নেই, ডালের পরিমাণ সবজির পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এটার মধ্যেই আছে সব কিছু। হ্যাঁ, আমি আমাদের জন্য বেগুন আলু দুন্দুল দিয়ে রুই মাছ রান্না করবো, আর ওর জন্য খিচুড়ি রান্না করব। এখানে ওর জন্য আমি চাল যেটা ইউজ করি একদম নরম সফট হয়ে যায়, সিদ্ধ চালটা ইউজ করি। ওর জন্য এই চালটা একদম সিদ্ধ চাল। আর এই যে এই একটা আজকে নিয়ে আসছি, এখনো গুছাইনি, গুছাবো। কারণ আমার যত থাল বাটি টাল বাটি যা আছে থালা বাসন সব এক জায়গায় ঘুরে থাকে, রাখার লাগবে, তাই এটাতে নিয়ে আসছে। হ্যাঁ, রেট এক দেওয়া মানে একুশশো টাকা দেওয়া আছে, আনছি আঠারোশো টাকা দেওয়া। ওর এটা একদম সুন্দর করে বসায় দেবো। এটা হয়তো দুপুরে খাইতে পারে ভারী খাবার, হালকা খাবার হিসাবে ওই জন্য সুজি রান্না করা হইব, কারণ ও এটা হয়তো অল্প একটু খেতে পারে, খাওয়ার পর রাতেও এটা দিতে পারে। রুই মাছটা একদম ভাজা ভাজা করে ভেজে ফেললাম, ভাইজা এগুলো একদম কষায় রান্না করে ফেলাম। দেখাইতেছি পেঁয়াজ কুচি কুচিটা, এখানে তিন স্টাইলের পেঁয়াজ কুচি কুচি করা যায়। হ্যাঁ, এটা এক স্টাইল, আরো দুই স্টাইল আছে, যে গোল গোল গরুর মাংস যেটা চাক চাক করে সেটা আছে, আবার ভাজি টাজির জন্য সেটাও আছে, আবার এইটাও করা যায়। এটা যেরকম একসাথে সব কাঁচামরিচ পেঁয়াজ একসাথে দিয়ে একেবারে গিচি গিচি করে ফেলানো যায়। যার যে এরকম ভালো লাগে সে সেরকম ভাবে কাটতে পারবে। এটা আমি আমাদের এখানে কাপাসিয়াতে একটা মেলা হয়, সেখানে আঙ্কেল বিক্রি করতেছিল, দেখে আমি ফার্স্টে এটা নিয়েছিলাম। বলি যে না, পেঁয়াজটা কাটলে কি পেঁয়াজের যে ডগটা আসে বাইরে এই জিনিসটা আসে না। অনেক স্টাইলে কাটা যায়, অনেক কিছু, মানে ফ্রুটস হোক ফল হোক অ্যাপেল, এইটার ভিতরে যেরকম একটা অ্যাপেল দিয়ে আপনি এরকম চাপায় নেন, চার খণ্ড হয়ে যাবে, ছয় খণ্ড হয়ে যাবে।
ভিডিওতে দেখানো যত সহজ না, কাজ এত জলদি হয়ে যেতেছে, পাঁচ মিনিটে কাজ শেষ। মানে কাজের বিষয়টা কিন্তু সেরকম না, কারণ ভিডিওতে কি কেটে কেটে ফুল ভিডিও দিতে গেলে কি আপনাদের অনেক ঝামেলা মনে হবে, প্যাঁচ গুছ মনে হবে, কি প্যাচাল পারতেছে কি করতেছে দেখাইতেছে। তাই জন্য স্কিপ বাই স্কিপ জাস্ট অতটুকু যতটুকু দরকার ততটুকু ভিডিও করা হয়, বেশি না। আমার কিচেন রুমটা কি অনেক ছোট, হ্যাঁ, এই জন্য একটু সমস্যা হয়ে যায়। কিচেন রুমটা একদমই ছোট্ট। আর এখান জন্য ওর জন্য একটু সুজি রান্না করবো, কারণ ও ঘুমাতে যাওয়ার টাইমে সুজি খায় আর ঘুমাচ্ছে। সেরকম বাচ্চাদের এক লিটার দুধ দেবেন না, ওর বদলে যেরকম পাতলা করে সুজির সাথে একটুখানি দুধ দিই, কারণ ওকে দেখছেন এমনিতে কিছু খায় না। ভাতের খাবার সুজি দিলে কিন্তু পূরণ হয়ে যায়। ভাতের বিকল্পে আপনি রুটি, সুজি, চিড়া, তারপরে এখন ওটস বের হয়েছে, এখন কতদিন ধরে তো ওটস ওকে দেওয়া হচ্ছে না, ওটসটা আনতে হবে, এখানে অ্যাভেলেবেল নাই ওটসটা, মানে আমাদের এখান থেকে অনেকখানি দূর গেলে তারপর ওটসটা পাওয়া যায়, এই জায়গাটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, আগে যেটা পাওয়া যেত। আর ওর জন্য এখানে খিচুড়ি রান্না করতেছি, সব পদের সবজি দিয়ে একদম ধিমা করে বসিয়ে রাখবো, জানি অল্প আছে আস্তে আস্তে যেন হয়ে যায়, পানি যেন না থাকে। এখানে মাছটা রান্না করা কমপ্লিট। লবণ টবণ সব দেখে এখনো হয়ে গেছে তরকারি রান্না কমপ্লিট। খিচুড়িটাও একদম ডিমা করে বসিয়ে রাখছি, যতক্ষণ লাগে হোক কমপ্লিট।